গত ২৩ তারিখে টঙ্গী এলাকায় ধামাকার বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হয়, যেখানে ধামাকার ব্যাপারে বলা হয় যে তারা প্রতারণা ও অর্থ আত্মসাৎ করেছে। এই প্রেক্ষিতে ধামাকার চেয়ারম্যান, এমডি সহ চিফ অপারেশনস অফিসার সহ ১১ জনের বিরুদ্ধে টঙ্গী থানায় একটি মামলা দায়ের করা হয়। যেই ভুক্তভোগী মামলা করেছে, ভুক্তভোগীর মামলার প্রেক্ষিতে পাশাপাশি বিভিন্ন থানা এবং আমাদের যে র্যাবের কোম্পানি রয়েছে সেখানে ধামাকার বিভিন্ন প্রতারিত হয়ে যারা প্রতারিত হয়েছেন তাদের অভিযোগের প্রেক্ষিতে র্যাব ধামাকার সাথে যারা জড়িত রয়েছে, যে সিইও, এমডি সহ চিফ অপারেশনস অফিসার সহ এদের বিরুদ্ধে আমরা অভিযান শুরু করি। এরই ধারাবাহিকতায় অদ্য ভোরবেলা র্যাব গোয়েন্দা শাখা এবং র্যাব ২-এর একটি আভিযানিক দল রাজধানী তেজগাঁ এলাকার নাবিস্কো এলাকা থেকে অর্থ আত্মসাৎ ও প্রতারণার অভিযোগে ধামাকার chief operations officer Sirajul Islam Rana সহ তিনজনকে গ্রেফতার করতে সক্ষম হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা তাদের কাছ থেকে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য পেয়েছি। গ্রেফতারকৃত সিরাজ এই কোম্পানিটির একটি উনি চিফ অপারেশনস অফিসার হিসেবে কর্মরত ছিলেন। গ্রেফতারকৃত Imtiaz category head mobile fashion lifestyle হিসেবে কর্মরত ছিলেন এবং গ্রেফতারকৃত ইব্রাহিম ক্যাটাগরি হেড ইলেকট্রনিক্স হিসেবে নিযুক্ত ছিলেন। তাদের তথ্য অনুযায়ী ধামাকা ডিজিটাল হিসেবে ২০১৮ সালে ধামাকা তার কার্যক্রম শুরু করে। পরবর্তীতে ২০২০ সালে ধামাকা .com বা ধামাকা অনলাইন শপিং হিসেবে তারা তাদের কার্যক্রম শুরু করে এবং ২০২০ সালের অক্টোবর থেকে এই ধামাকা কোম্পানি তারা নেতিবাচক অ্যাগ্রেসিভ স্ট্র্যাটেজি গ্রহণ করে। এখানে উল্লেখ্য, ধামাকা অনলাইন শপিং যেটা আমরা বলছি বা .com, তাদের কোনো প্রকার বৈধ অনুমোদন বা বৈধ কাগজপত্র কিছুই তাদের নেই। ট্রেড লাইসেন্স থেকে শুরু করে কোনো ধরনের ডকুমেন্ট তাদের নেই। ব্যবসা পরিচালনায় তারা ইনভেরিয়েন্ট টেলিকম বাংলাদেশ নামক একটি প্রতিষ্ঠান রয়েছে, তার নামে তারা এই কদিন চালনা করে আসছিল এবং বিভিন্ন সময়ে তারা এই পর্যন্ত আমাদের যারা গ্রেফতার করেছি তাদের তথ্য অনুযায়ী প্রায় ৭৫০ কোটি টাকা অর্থ লেনদেন করেছে, যেটা পুরোটাই অবৈধ এবং ধামাকার নামে কোনো ধরনের ব্যাংক অ্যাকাউন্ট নেই বা কিছুই নেই। সেখানে ইনভেরিয়েন্ট টেলিকম বাংলাদেশ এদের যে বিভিন্ন অ্যাকাউন্ট, এই সকল অ্যাকাউন্ট ব্যবহার করা হয়েছে।
বিভিন্ন সময়ে গ্রেফতারকৃতদের তথ্য অনুযায়ী বিভিন্ন সময়ে গ্রেফতারকৃতরা সহ কোম্পানির লয়ার সহ তাদেরকে এই ব্যাপারে যারা কোম্পানির এমডি এদেরকে বলা হয়েছিল যে এটা একটি বেআইনি প্রক্রিয়া, বাট এমডি তা যেহেতু একটি এই কোম্পানিটাও একটি পরিবারতন্ত্রের মতো কাজ করছিল, সে তার নিজের ইচ্ছা মতো এভাবে চালিয়েছে। গ্রেফতারকৃতদের তথ্য অনুযায়ী এখান থেকে যারা বিভিন্ন সাপ্লায়ার যারা আছেন বা সেলার যারা আছেন তাদের প্রায় 200 কোটি টাকা বকেয়া হয়েছে। যারা কাস্টমার বা বায়ার তাদের প্রায় 150 কোটি টাকা বকেয়া হয়েছে এবং বিভিন্ন চেক ইস্যু করেছে বিভিন্ন কাস্টমারদের, এটা প্রায় 30 থেকে 40 কোটি টাকার চেক ইস্যু করা হয়েছে। অর্থ সংকটের কারণে গত এপ্রিল থেকে মূলত কোনো ধরনের পণ্যই ডেলিভারি করা হয় নাই এবং গত জুন থেকে সকল কর্মচারী এবং এমপ্লয়ির বেতন বন্ধ রয়েছে। কোম্পানির যে হেড অফিস সব বিভিন্ন ওয়্যার হাউস সবগুলোই ভাড়া বকেয়া রয়েছে। গত জুলাই হতে বেসিক্যালি এই কোম্পানির সকল কার্যক্রম বন্ধ রয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় কোম্পানিটি হেড অফিস মহাখালীতে ছিল এবং এদের যে ওয়্যার হাউস সেটা তেজগাঁতে ছিল এবং এই প্রতিষ্ঠানটি 60টি ব্যবসায়িক চেইন এর সাথে তাদের সম্পৃক্ততা ছিল, তন্মধ্যে অনেক নামি দামি কোম্পানিও ছিল। গ্রেফতারকৃতরা জানায় যে ধামাকা শপিং.কম ছাড়াও এই যে ব্যবসায়িক প্রতিষ্ঠানটি তার Invariant Telecom Limited, Micro Food and Beverage Limited, Micro Trade I6 নামক বিভিন্ন অন্যান্য প্রতিষ্ঠানও রয়েছে। মূলত এই ধামাকা তারা যেটা করেছে মূলত যে তৈরিকারক যে প্রতিষ্ঠান এবং গ্রাহক তাদের কাছ থেকে তারা অর্থ নিয়ে তারা হোল্ড মানি প্রসেসে তারা টাকা আটকে রেখেছে এবং পরবর্তীতে এই টাকা বিভিন্নভাবে আত্মসাৎ করেছে। তারা এই হোল্ড মানি প্রসেসের ক্ষেত্রে তারা সাম্প্রতিক সময় যেটা করেছে অ্যাগ্রেসিভ মার্কেটিং পলিসির আওতায় তারা বিশাল অফার দিয়েছে, তারা বিভিন্ন ছাড় দিয়েছে এবং রিসেন্টলি তারা একটি সিগনেচার কার্ডের একটি অফার দিয়েছিল যেখানে তারা 40 থেকে 60% পর্যন্ত ডিসকাউন্ট অফার তারা দিয়েছিলেন। অধিকাংশ ক্ষেত্রেই গত মার্চ এপ্রিলে তারা আনুমানিক 20% পণ্য বিভিন্ন গ্রাহককে দিয়ে বাকি পণ্য যে অর্থ পুরোটাই তারা এই অ্যাকাউন্ট থেকে সরিয়ে দিয়েছে এবং বিভিন্ন মাধ্যমে জানা গিয়েছে এই কোম্পানিতে যেখানে প্রায় তাদের বক্তব্য অনুযায়ী 750 কোটি টাকার মতো ছিল বিভিন্ন অ্যাকাউন্টে, সেখানে বর্তমানে যৎসামান্য টাকা, যেটা 1 লাখেরও কম টাকা তাদের অ্যাকাউন্টে রয়েছে।
ধীরে ধীরে তারা এই সকল টাকা এই বিভিন্ন অ্যাকাউন্ট থেকে এমডি এবং তার যে পারিবারিক যারা পরিচালক পর্ষদে ছিলেন তারা সরিয়ে ফেলেছেন। জিজ্ঞাসাবাদে আরও জানা যায় যে ধামাকার যে ব্যবসায়িক কর্মকাণ্ড মূলত ইনভেন্টরি জিরো মডেল ও হোল্ড মানি প্রসেসের মাধ্যমে তারা এভাবে তাদের সম্পদ বা কার্যক্রম করেছে এবং দেশি বিদেশি বিভিন্ন ই-কমার্স প্রতিষ্ঠানকে তারা ফলো করেছে। তাদেরও একইভাবে তাদের এই কোম্পানিটা বিদেশি ইনভেস্টর আনার একটি প্ল্যান ছিল এবং ইন্টারন্যাশনাল শেয়ার মার্কেটে ইনভেস্ট করা প্লাস একে তালিকাভুক্ত করার একটি পরিকল্পনা তাদের ছিল। যাদেরকে আমরা গ্রেফতার করেছি, গ্রেফতারকৃতরা ধামাকার কারসাজি সম্পর্কে সম্পূর্ণভাবে অবগত হয়েও তারা এখানে বিভিন্ন প্রতারণামূলক কার্যক্রম পরিচালনা করেছে। তারা বিভিন্ন অপকৌশল প্রণয়নে তারা পরামর্শ এবং সুপারিশ সহ বিভিন্নভাবে এই কোম্পানিকে সহায়তা করেছে। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন।